সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ, নমস্কার। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা state level award program, এই মেরিট অ্যাওয়ার্ড। আজকে আমাদের উদ্দেশ্য, যারা স্টুডেন্ট ভালো নাম্বার পেয়ে পাস করেছে, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য আজকে আমাদের department, tribal welfare department থেকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আগামীতে আমাদের যারা স্টুডেন্ট, যারা জনজাতি স্টুডেন্ট, যারা 6, 7, 8, 9, 10, 11, 12, যারা 80%, 60% মার্ক পেয়েছে, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আগামী দিন আমাদের সরকার, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে যা সরকার, আমাদের জনজাতিদের, বিশেষ করে আমাদের জনজাতি ভাই বোনদেরকে উৎসাহিত করার জন্য আমরা আগামী দিন আরও ট্রাইবেলদের কাজ করার জন্য, এই আমাদের ট্রাইবেল স্টুডেন্টকে আরও উৎসাহিত করার জন্য, আরও ভালো ভালো সমাজে প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আমাদের এই আজকে এই প্রোগ্রাম অ্যাওয়ারনেস অ্যাওয়ার্ডটা।
সারা রাজ্য থেকে কতজনকে দেওয়া হচ্ছে?
সারা রাজ্যের মধ্যে মোটামুটি 60,594 জন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে আজকে।
Thank you.